প্রেমে প্রতারিত হয়েছেন জনপ্রিয় ইনফ্লুয়েন্সার বন্যা কর। তিনি এক ট্রান্স মহিলা। তাকে ভীষণভাবে দেখতে পাওয়া গিয়েছিল তিলোত্তমার ন্যায় বিচারের মিছিলগুলিতে। তবে আজকাল সোশ্যাল মিডিয়ায় বেশ জনপ্রিয় বন্যা। এদিন বন্যা তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে পোস্ট করেন তার সঙ্গে হওয়া মর্মান্তিক এক ঘটনার কথা। ফোনের মাধ্যমে পরিচয় হয় এক যুবকের সঙ্গে, তার সঙ্গে প্রেমের সম্পর্ক তৈরি হয়। আর সেই সম্পর্কে বন্যাকে প্রতারণা করেন ঋতম রায় বলে এক যুবক, এমনটাই অভিযোগ তার। শুধু প্রেমে প্রতারিতই নয়, তার থেকে টাকা নিয়ে ফেরত দেয়নি বলেও সোশ্যাল মিডিয়ায় জানান বন্যা। এর মধ্যে এক যুবতীও জড়িত বলে লেখেন বন্যা। অনেকেই দেখেছে হয়তো আমি মে মাসের কোনো এক রাতে হঠাৎ করে একটি রিলেশনশিপ স্ট্যাটাস দিয়েছিলাম। সঙ্গে লিখেছিলাম, সাহস করে প্রথমবার এমন কিছু স্ট্যাটাস দিলাম কারণ ও ভরসা দিয়েছে। কিন্তু তার পরপরই ওই রিলেশনশিপ স্ট্যাটাস আমি সরাতে বাধ্য হই। পল্লবী নামের একটি মেয়ে তার দাদা ঋতম রায় চৌধুরীকে আমার নম্বর দেয় 2024 বইমেলার পরপর। সেই ছেলে আমার ফ্যান হয়ে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে কথা বলা শুরু করে। তারপর দীর্ঘদিন নিজের থেকে এটা সেটা কনভারসেশন করতে থাকে। আমাকে জানায় সে সিবিআইতে কাজ করে এবং তার ব্রেন টিউমার, মা বাবা মারা গেছে, প্রথম এবং একটিমাত্র প্রেমিকাও অ্যাক্সিডেন্টে মারা গেছে। যত কথা এগোয় আমি দুর্বল হতে থাকি ওর প্রতি, ওর আমার প্রতি অতিরিক্ত যত্নের প্রতি। যাই হোক, ওকেও আমি আমার সমস্ত কিছু বলতে থাকি। আমাদের কথা চলতে থাকে এবং এরই মাঝে ও হাসপাতালে ভর্তি হয়। এগুলো ও এবং ওর বোন আমাকে জানায়। তারপর হঠাৎ একদিন ওর বোন ফোন করে বলে যে ওর দাদা ফোন তুলছে না, কিন্তু ওর টাকার দরকার খুব, কারণ ও যেই ইন্স্যুরেন্স কোম্পানিতে কাজ করে সেখানে এক কাস্টমারের টাকা ও মিসপ্লেস করে ফেলেছে দাদার জন্য টেনশন করতে করতে। না, ঋতমের সঙ্গে আমার কোনোদিনই ফোনে কথা হয়নি। পল্লবীর কথা মতো ওর দাদাকে অনেকবার কল করলাম, ফোন ধরল না। পল্লবী বলল, দিদিভাই দাদাকে আইসিসিউতে নিয়ে যাওয়া হয়েছে। কিন্তু অত টেনশনে ওর টাকার কথা সেই দাদা বৌদিকে বলতে পারেনি। এদিকে ওর চাকরি যাওয়ার উপক্রম। আমি এদিকেই ঋতমের জন্য কেঁদে মরছি। বুঝলাম ভালোবাসি। আমি পল্লবীকে বললাম, তোর দাদা সুস্থ হলে টাকা দিয়ে দেবে, আপাতত আমার থেকে নে। আমি 9,000 টাকা দিলাম সেদিন। এখান থেকেই শুরু। সেদিন বিকেলে ঋতম টেক্সট করে বলল ওর জ্ঞান ফিরেছে, ও সুস্থ আছে, আর আমাকে অনেক ধন্যবাদ দিল পল্লবীকে সাহায্য করার জন্য। টাকার কথা সেদিন কি করে বলবো, ভাবলাম হাসপাতাল থেকে ছাড়লে না হয় চাইব। এর পরের দিনই ঋতম জানায় ওর কাজের স্বার্থে ওর ব্যাংক অ্যাকাউন্ট কিছুদিনের জন্য সিজ করে দেওয়া হয়েছে। এরপর ওর কোনো কাকিমার অপারেশন হবে, যার জন্য 17,000 টাকা লাগবে।
আমি সৌরভ বিসাইয়ের থেকে টাকা ধার করে ওকে দিই। তারপর পল্লবীর ফোনের ইএমআই এর টাকা দিই, হাত খরচের টাকা দিই। এই সব কিছু পল্লবীর অ্যাকাউন্টেই দিতাম। জিজ্ঞেস করলেন না তো কেন দিচ্ছি বারবার টাকা? কারণ ততদিনে ঋতম আমাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে ফেলেছে। বলেছে হাসপাতাল থেকে ফিরে ব্যাঙ্গালোরে ডেকে নেবে আমাকে, সংসার দেবে যা আমি ডিজার্ভ করি, নিজের মায়ের হাতের চুড়ি দেবে। টাকা দিতে দিতে এবার আমার কাছে চাল কেনার টাকা নেই, আলু সেদ্ধ করে খাচ্ছি রোজ। এগুলো শুনেও যে ছেলে নাকি কিছুদিন পরে আমাকে বিয়ে করবে তার কোনো হেলদোল নেই। 200 টাকাও আমাকে পাঠাতে পারছে না, দাদা বৌদিকে বলতে পারছে না। একদিন ও জানায় সম্পর্কটা ওর দ্বারা হবে না, কারণ আমার কথা নাকি ওর দাদা বৌদিকে ও বলেছে এবং তারা বলেছে আমাকে বিয়ে করলে ওরা ওর সঙ্গে সম্পর্ক রাখবে না। আমি সেই রাতে প্রচণ্ড কাঁদি, নিজেকে মারধর করি। তারপর যখন শান্ত হই একে একে দুই করতে থাকি। পল্লবীর সঙ্গে ওর দাদার কোনো ছবি নেই কেন? একজন সিবিআই অফিসারের একটা ব্যাংক অ্যাকাউন্ট, আর সেটাও এতদিন বন্ধ কেন? ও যেই হাসপাতালে ভর্তি সেখানে সিটি স্ক্যান রুমের বাইরে বোর্ড নেই কেন? এবং সেলফিতে ও বাড়ির টি শার্ট পরে কেন? সিবিআই অফিসার SALINE কে SLAIN লেখে কেন? ইত্যাদি ইত্যাদি। পরের সকালেই ওদের জেরা করতে থাকি। ততক্ষণে আমি ওদের 40,000 দিয়ে বসে আছি। পল্লবীকে চাপ দিলে জানায় আসলে ও নিজেও ঋতমকে দেখেনি কখনো। ফেসবুকের দাদা ঋতমই নাকি ওকে ইমোশনাল ব্ল্যাকমেল করে আমার থেকে টাকা বের করতে বলেছে। এরপরও ঋতম বহুদিন যোগাযোগ করেনি। তারপর আবার এক রাতে আমাকে টেক্সট করে ক্ষমা চায়, সব সত্যি বলে ওর কথা মতো। শিলিগুড়ির ছেলে, বড়লোক পরিবারের, কিন্তু ভালোবাসা পায়নি। পল্লবীকে বোনের মতো ভালোবাসে, কিন্তু ওর পরিবার ওকে বাইরে কারো সঙ্গে মিশতে দেয় না, তাই লুকিয়ে লুকিয়ে ফেসবুক করে পল্লবীর সঙ্গে আলাপ। আবার এই কথা ওর কিছু বন্ধু জেনে যায়, তাই ওরা ওকে ব্ল্যাকমেল করে। সেই চাপে নাকি ও আমার থেকে টাকা নিয়ে ওদের মুখ বন্ধ করেছে। আমি তাও বিশ্বাস করলাম। তারপর আবার টাকা চায়, তখন আর দিই না, আবার গায়েব। আবার কিছু মাস পর এসে জানায় ও বিবাহিত, বউ সুন্দরী, নাম নন্দিনী, পুলিশে কাজ করে, কিন্তু আমাকেও নাকি ভালোবাসে। আমার সঙ্গে শারীরিক বিষয় নিয়ে চ্যাট করে, তারপর আবার গায়েব।
আপনার বাড়ি, ফ্ল্যাট, হোটেল অথবা অফিসকে সুন্দর করে সাজিয়ে তুলতে চান? যথাযোগ্য লোক খুঁজে পাচ্ছেন না? আমাদের সাথে যোগাযোগ করুন। সুদক্ষ মিস্ত্রি দ্বারা রং, পট্টি, টাইলস ও মার্বেলের কাজ করা হয়। এবং শুধু তাই নয়, ফুল কন্ট্রাক্টে বাড়ির সমস্ত কাজ করতে আজই যোগাযোগ করুন 9163248719 নম্বরে। ঠিকানা সরোজিনী নাইডু রোড, সোদপুর, কলকাতা 700113।